আমি জানি আপনারা সবাই কোনো না কোনো ওয়ালেট অবশ্যই ইউজ করেন এবং সেটা crypto wallet. Binance, Bybit, BingX, MEXC, এরকম যে কোনো ওয়ালেটের মধ্যে যে কোনো একটা আপনি ইউজ করেন। ধরা খেলে আপনার কি জেল হবে নাকি জরিমানা হবে, কোনটা হবে, বাংলাদেশের প্রেক্ষাপটে কি হবে সে বিষয়টা নিয়ে ফুললি ভিডিওটায় আলোচনা করব। যদি সংক্ষেপে জানতে চান বলে দিতেছি, আপনি যে কোনো ক্রিপ্টো ওয়ালেট ইউজ করেন সেটা বাংলাদেশে ইললিগাল, এখন পর্যন্ত ইললিগাল। বাট আপনি যদি কোনো থার্ড পার্টি উপায়ে চান, ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বললে বাংলাদেশ ক্রিপ্টো রিকগনাইজ করে না বা ভার্চুয়াল কারেন্সি রিকগনাইজ করে না। তারা ভার্চুয়াল কারেন্সিকে এখন পর্যন্ত কোনো মুদ্রা হিসেবে স্বীকৃতি দেয় নাই বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশের কোনো অথরিটি দেয় নাই। বাট এইখানে ঝামেলা আছে, আপনি ক্রিপ্টো রাখলেই কি আপনার জেল জরিমানা হবে, বা আপনি যে কোনো একটা ওয়ালেট ইউজ করেন সেটা পুলিশের সামনে ধরা পড়লো বা পুলিশ আপনার ফোন সার্চ দিয়ে দেখলো আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আপনার BingX account আছে, আপনাকে কি সাথে সাথে জেল জরিমানা দিয়ে দিবে বা এরকম কিছু? এই বিষয়টাই বলতেছি না, আপনাকে জেল জরিমানা কিছুই দিবে না। আপনি বাইন্যান্স ইউজ করতে পারেন, আপনি BingX use করতে পারেন, আপনি বাইবিট ইউজ করতে পারেন, বাট যখন আপনি এইসব জায়গায় এইসব ক্রিপ্টোর সাথে আপনার বাংলাদেশি মুদ্রার কানেকশন আনবেন এবং সেটা যদি বড় অ্যামাউন্ট হয়ে থাকে তাহলে আপনার জেল জরিমানা হবে। সেটা হবে কিভাবে? P2P ট্রেডারদের সব থেকে বেশি হবে। আপনি স্পট ট্রেডার বেঁচে গেলেন, আপনার কোটি কোটি ডলার নাই, আপনার ধরেন যে ওয়ালেটের মধ্যে আপনি স্পট ট্রেডিং করেন 200, 300, 500, 600, 1, 1.5, 10, 15 হাজার ডলার পর্যন্ত, আপনাকে কিছুই কেউ করবে না। আপনি ফরেক্স ট্রেডার কিছুই হবে না, ফিউচার ট্রেডার কিছুই হবে না। আপনি P2P trader, আপনি আপনার বাংলাদেশের ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এইগুলাকে কানেক্ট করে ফেলছেন আপনার অ্যাকাউন্টের সাথে এবং আপনি এইগুলোর মাধ্যমে লেনদেন করে মাঝখান থেকে কিছু প্রফিট আনতেছেন। P2P ট্রেডাররা তো এরকমই করে, অল্প দামে বেচে, বেশি দামে মানে বেশি দামে বেচে, অল্প দামে কিনে কিনে মাঝখান দিয়ে যে প্রফিটটা থাকে ওইটা তাদের। তো এই যে কেনা বেচার যে বিষয়টা, কেনা বেচার বিষয়টা আসে কই থেকে? আসে বাংলাদেশি ব্যাংক, যেমন যে কোনো ব্যাংক হতে পারে, সিটি ব্যাংক, এই ব্যাংক, ওই ব্যাংক, এরপরও হতে পারে বিকাশ, নগদ, এই ওই, এরকম অনেক কিছু হতে পারে। আমার নিজেরও সিটি ব্যাংক অলরেডি আটকায় আছে অতিরিক্ত ট্রানজ্যাকশনের কারণে। তারা ফ্ল্যাগ করে রেখেছিল, ট্রানজ্যাকশন দেখেছে অতিরিক্ত এবং আমাকে জিজ্ঞেস করছে আমি এত ট্রানজ্যাকশন কেন করি এবং নামে বেনামে কেন ট্রানজ্যাকশন হয়। এবং এটা হয়েছে একমাত্র আমি বাইবিটে আসলে P2P trader ছিলাম সেই জন্য। এবং এটার উপায় কি? উপায় ব্যাংক অ্যাকাউন্ট এখন পর্যন্ত অফ। তারা এটা পুরোটা ঘাটবে যে কি কি বিষয়, কি কি বিষয়, কি কি বিষয়, সব ঘেটে দেখে শুনে সব কিছু ক্লিয়ার থাকলে অ্যাকাউন্ট খুলে দিবে। 1 লাখ টাকার উপরে অ্যাকাউন্টে ছিল, সেটা সহ এখন আমার সিটি ব্যাংক অফ। তো এরকম P2P ট্রেডাররা এইরকম জায়গায় আসলে ধরা খাবে বা ধরাছোঁয়ার মধ্যে থাকবে। আমি তো দেশের বাইরে, আমার অত একটা প্রবলেম না হলে হতেও পারে না। ওকে, কিন্তু আপনারা দেশের মধ্যে যারা P2P trader আছেন, যারা অতিরিক্ত লেনদেন করতেছেন, আপনার ডেইলি একটা মাথায় রাখতে হবে আমি ডেইলি 10টা 15টার বেশি লেনদেন করবো না, 20টা 25টার বেশি করবো না। আপনি যখন ডেইলি 1-1.5 কোটি টাকা পার করে ফেলতেছেন জাস্ট P2P trading করে, বা 10-15 লাখ টাকারই ট্রানজ্যাকশন করতেছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে P2P ট্রেডিংয়ের জন্য, ওইটা বাংলাদেশের অথরিটি দেখতে পারে যে আপনি কত ট্রানজ্যাকশন করতেছেন। বাট যেহেতু বাংলাদেশে কোনো ওয়ালেট, সেটা BingX, Bybit, Binance, কোনো ওয়ালেটই যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত লিগাল না, সো আপনি ক্রিপ্টো কিনতেছেন কি বেচতেছেন এগুলো আসলে দেখার কোনো মেথড বা কোনো কিছুই বাংলাদেশ অথরিটির কাছে এখন পর্যন্ত নাই। আপনি স্পটে দুইটা বিটকয়েন কিনলেন নাকি 5টা বিটকয়েন কিনলেন, আমেরিকায় থাকলে আমেরিকান গভর্নমেন্ট দেখতে পারতো। আপনি যেসব দেশে ক্রিপ্টো লিগাল ওইসব দেশে থাকলে ওইসব গভর্নমেন্ট দেখতে পারতো। বাট যেহেতু বাংলাদেশে লিগালই না, বাংলাদেশে যেহেতু ক্রিপ্টোকে এখন পর্যন্ত রিকগনাইজই করে না, সো আপনি 1 কোটিটাও যদি বিটকয়েন কিনে ফেলেন, ওইটা যদি কাউকে না দেখান, বাংলাদেশ অথরিটি, বাংলাদেশ সরকার জানার এখানে কোনো ওয়ে নাই। সো এখন আমি আপনাকে বলতেছি একটা কথাই, P2P trading করেন, ঠিক আছে, P2P trading just ধীরে আস্তে ধীরে করেন, কোনো সমস্যা নাই। কারণ আপনি যদি এইসব P2P trading করতে যায় ধরেন যে ব্যাংক অ্যাকাউন্ট ট্যাঙ্ক অ্যাকাউন্ট অফ করে দেয়, এবং অফ করে দেওয়ার পর এটা এখানে যদি পুলিশ বা অন্য কেউ ইনভলভ করে ব্যাংক, তাহলে বা ন্যাশনাল স্ক্যাম অথরিটিকে যদি বাংলাদেশ ব্যাংক যদি এটার মধ্যে ইনভলভ করে ফেলে, তাহলে সাথে সাথে জেল জরিমানা দুইটি হবে। ফার্স্টে জরিমানা হবে, সেকেন্ড জেল হবে মানি লন্ডারিংয়ের আন্ডারে। কারণ আপনি এক কথায় সহযোগিতা করতেছেন টাকাগুলোকে বাইরে পাচার করতে, মানে আপনি মানুষকে ডলার টলার কিনে দিতেছেন, ওই মানুষ ডলার টলার কিনে যায় কোটেক্স মোটেক্স আর যত জায়গায় আছে লস খাইতেছে। সো এই জন্য আমি এটা মানি লন্ডারিং এর আন্ডারে, আপনার মানি লন্ডারিং অ্যাক্টের আন্ডারে আপনার আসলে হবে বিষয়গুলো। তো আমি আপনাকে বলবো ওয়ালেট ইউজ করতে পারেন। এখন বর্তমানে সবথেকে যদি বাংলাদেশে লিগাল করার ট্রাই করে থাকে সেটা BingX করতেছে। বাইবিট করতেছিল, বাইবিট শুনছিলাম, বাট এখন করতেছে না। এখন যতটুকু করতেছে BingX করতেছে। এবং BingX নিয়ে আমার ফুললি সিরিজ এই চ্যানেলে আছে, এই চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। BingX নিয়ে পুরো সিরিজই আছে এখানে, অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে অ্যাকাউন্টে ফার্স্ট ইউজার হিসেবে আপনি কীরকম কীরকম বোনাস পাবেন, P2P trading কীভাবে করা যাবে, সবই আছে। যাই করবেন ধীরে সুস্থ আস্তে ধীরে। বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশের যেসব পেমেন্ট মেথডগুলো আপনি অ্যাড করতে চান, এইসব পেমেন্ট মেথডে ট্রানজ্যাকশনটা লিমিটে করবেন, ওভার লিমিটে যায় করবেন না। এটাই হলো বিষয়। কারণ অনেক বিকাশ এজেন্ট এখন পর্যন্ত ধরা খেয়ে গেছে, মানি লন্ডারিং আন্ডারে মামলা হয়ে গেছে তাদের আন্ডারে, আমি যতটুকু জানি। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজে খেয়াল রাখেন, পরিবার খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।